বাংলার সব মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক তোলো আওয়াজ উলিয়া মুজাহিদিনের মেহনতে করা এই জমি নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই চাই না বাংলার সব পের মাসায় ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া ও দিনের बहनोंতে গোড়া এই জমি ধাপাক বানাতে দেখো না কাওকে মুমিনের এই জান নামাজ ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের সত্যরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের সত্যরা সবে তাকিয়ে দেয় আমাদের এ বুকে কেটে নেব গুলি বাঁচাবো এ বাঁচাবো দিন আমাদের বুকে কেটে নেব গুলি বাঁচাবো এ বাঁচাবো দিন তোরা পার বিনা

তোমার সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব পীর এক ওলামা জনতা যা করে আজ হাতে ধরে এক হল ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ এখন আস্তিক বেদিনেরা সব ঘরে রাজপথে আসফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ এখন আস্তিক বেদিনেরা সব ঘরে রাজপথে আস ফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পারে চলম বাংলার সব পীর মশায় এক ওলমা জনতা যা করে হাতে হাত ধরে এক বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদ দিনের করা এই জমিন নামাক বানাতে দেব না কাউকে মমিনের এই চাই নামা যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তপকামান যদি এক হও যদি এক তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই সালিম শাহির

আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে মেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক করে বজ্র কণ্ঠে তল আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না মুমিনের এই চায় না নাপাক বানাতে দেব না মুমিনের এই চায় না নাপাক বানাতে দেব 《「おいしい